এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব আমার হাতে থাকা লিথিয়াম ব্যাটারি চার্জিং এই মডিউলটির সম্পর্কে। অনেকে বলে থাকে এই মডিউলটি কোনো কাজেরই না, পুরো টাকাটাই নষ্ট। কিন্তু আসলেও কি পুরো টাকাটাই নষ্ট, নাকি এই মডিউলটি আসলেও কাজের একটি মডিউল? চলুন কথা না বাড়িয়ে মডিউলটি কি কাজ করে, কতটা কাজ করে এবং এটি দিয়ে আপনারা কি ধরনের কাজে লাগাতে পারেন সে সকল কিছুই আলোচনা করব এই ভিডিওতে। তবে আমি বলবো মডিউলটি অতটাও অকাজের না। কেনার পরে আপনার পুরো টাকাটাই যে একদম নষ্ট হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। আমার হাতে যে মডিউলটি দেখতে পাচ্ছেন এটির নাম লিথিয়াম ব্যাটারি চার্জিং মডিউল। এটির ইনপুটে সাধারণত দেওয়া হয় তিন থেকে ছয় ভোল্টেজের মতো এবং আউটপুটে পাওয়া যায় নয় থেকে দশ ভোল্টেজ, বারো থেকে চোদ্দো ভোল্টেজ এবং ষোলো থেকে আঠারো ভোল্টেজের মতো, তবে এটা ভেরিয়েন্ট অনুযায়ী। আর এই মডিউলে ইনপুট ভোল্টেজ দিতে পারবেন দুইটি মাধ্যমে। এক নাম্বার সি টাইপ চার্জিং পিনের মাধ্যমে, দুই নাম্বার কোনো পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে, তবে সেখানে তিন থেকে ছয় ভোল্টেজের মতো দিতে হবে। আর এই মডিউলটি আপনারা কয়েক রকম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন output two S, three S, four S আর input one ampere, two ampere আর ফোর অ্যাম্পিয়ার। আমার এই মডিউলটি ফোর এস ফোর অ্যাম্পিয়ারের ভেরিয়েন্ট। আপনারা যে ভেরিয়েন্টের কিনবেন সেখানে এরকম মার্কার দিয়ে দাগ দেওয়া থাকবে। আর এখানে two S, three S, four S যেটা, এই এস হচ্ছে ব্যাটারির সংখ্যা। আপনি এই দুইটি ব্যাটারি একসঙ্গে চার্জ করতে পারবেন, তিনটি ব্যাটারি একসঙ্গে চার্জ করতে পারবেন এবং চারটি ব্যাটারি একসঙ্গে চার্জ করতে পারবেন, তবে সেটা মডিউলের ভেরিয়েন্ট অনুযায়ী। আর এখানে যে ইনপুট লেখা আছে এখানে আপনাকে ইনপুট ভোল্টেজ দিতে হবে এক অ্যাম্পিয়ার, দুই অ্যাম্পিয়ার অথবা চার অ্যাম্পিয়ার, তবে সেটাও মডিউলের ভেরিয়েন্ট অনুযায়ী। এখানে আরও একটি সুবিধা আছে, এই মডিউলটি আপনারা বুস্টার মডিউল হিসেবেও ব্যবহার করতে পারেন, কারণ এর ইনপুটে আপনি দিচ্ছেন তিন থেকে ছয় ভোল্টেজের মতো, কিন্তু আউটপুটে পাচ্ছেন বেশি ভোল্টেজ। যেমন আউটপুটে পাচ্ছেন দশ ভোল্টেজ, চোদ্দো ভোল্টেজ অথবা আঠেরো ভোল্টেজের মতো। তবে সেটা তো বললামই, মডিউলের ভেরিয়েন্ট অনুযায়ী আউটপুট ভোল্টেজ ভিন্ন ভিন্ন হবে। একটি কথা বলতে ভুলেই গেছি, আপনারা এখনও যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর সবাই ভিডিওতে লাইক দিবেন। আচ্ছা, তো যাই হোক, আমার এই মডিউলটি যেহেতু ফোর এস ফোর অ্যাম্পিয়ারের ভেরিয়েন্ট, তাই এই মডিউলটির সাহায্যে আমি একসঙ্গে চারটি লিথিয়াম ব্যাটারি চার্জ করাতে পারবো। আর ব্যাটারিগুলোকে চার্জ করানোর জন্য মডিউলের ইনপুটে তিন থেকে ছয় ভোল্টেজের মতো দিতে হবে।
অথবা এখানে পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমেও ইনপুট ভোল্টেজ দেওয়া যাবে। এখানে দেখতে পাচ্ছেন ভিআইএন নামে একটি পয়েন্ট আছে, এই পয়েন্টে পাওয়ার সাপ্লাইয়ের পজিটিভ তার লাগাতে হবে এবং এই পাশে জিএনডি এই পয়েন্টে পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ তারটি লাগিয়ে দিতে হবে। তবে এখানে ভোল্টেজ দিতে হবে তিন থেকে ছয় ভোল্টেজের মতো। আর মডিউলের ব্যাটারি কানেকশন করতে হবে এ পাশে। এখানে লেখা আছে বিএটি, এই পয়েন্টে লাগাতে হবে ব্যাটারির পজিটিভ এবং এ পাশের এই পয়েন্টে লাগাতে হবে নেগেটিভ। মডিউলে আরও একটি সুবিধা আপনারা পেয়ে যাবেন, ব্যাটারি অটোকাট চার্জিং সিস্টেম। মডিউলের এখানে দেখতে পাচ্ছেন দুইটি এলইডি লাগানো আছে। এপাশের এই এলইডির উপরে লেখা আছে সিআর। ব্যাটারিতে যখন চার্জ হবে এই এলইডি তখন জ্বলে থাকবে, আর ব্যাটারিতে চার্জ ফুল হয়ে গেলে এই ওকে লেখা এই এলইডি জ্বলে উঠবে। মানে এখানে চার্জিং অটোকাট সিস্টেমটিও পেয়ে যাচ্ছেন। তবে একটি কথা এখানে বলে রাখি, এটি একটি চার্জিং মডিউল, কোনো বিএমএস না। আপনি একসঙ্গে যে কয়টা ব্যাটারি চার্জ করান সেগুলোতে একইভাবে চার্জ দিতে থাকবে, ব্যালেন্স অবস্থাতে চার্জ দিবে না। তাই আপনারা লিথিয়াম ব্যাটারি চার্জ করার সময় অবশ্যই একটি বিএমএস ব্যবহার করবেন। তাছাড়া কোনো ব্যাটারিতে চার্জ বেশি হবে, কোনো ব্যাটারিতে চার্জ কম হবে। আর বিএমএস ব্যবহার করলেও ব্যালেন্স বিএমএস ব্যবহার করবেন। আচ্ছা, তো অনেক কথাই বলা হলো, এখন দেখা যাক এই মডিউলটি দিয়ে আসলেও ব্যাটারিতে চার্জ করা যায় নাকি যায় না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি চারটি লিথিয়াম ব্যাটারি সিরিজে সংযোগ করে নিয়েছি এবং ব্যাটারির পজিটিভ প্রান্তে এবং নেগেটিভ প্রান্তে তার সোল্ডার করে নিয়েছি আগে থেকেই। আর ব্যাটারিতে চার্জ করানোর আগে আপনাদেরকে দেখাই এখন ব্যাটারিতে কত ভোল্টেজ চার্জ আছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিতে খুব একটা চার্জ নেই, সাত ভোল্টেজের মতো চার্জ আছে। আর এই ব্যাটারিটি ফুল চার্জ হবে প্রায় ষোলো থেকে সতেরো ভোল্টেজের মধ্যে। তো এখন এটিই দেখার পালা, এই সাত ভোল্টেজ থেকে ষোলো সতেরো ভোল্টেজ পর্যন্ত চার্জ উঠাতে পারে নাকি এই মডিউলটি। মডিউলের সাথে ব্যাটারি কানেকশন কিন্তু করে ফেলেছিলাম, কিন্তু তারপরে মনে হলো আপনাদেরকে তো দেখানো হয়নি এই মডিউলের আউটপুট ভোল্টেজ, সেজন্য আবার খুলে ফেললাম সকল কানেকশন। এখন আমি আপনাদেরকে দেখাই এই মডিউলের আউটপুটে কত ভোল্টেজ পাওয়া যায়। মডিউলের ইনপুটে একটি মোবাইল চার্জার দিয়ে ইনপুট ভোল্টেজ দিয়েছি, যা পাঁচ থেকে ছয় ভোল্টেজের মধ্যে হয়ে থাকে। আর এই মডিউলের আউটপুট ভোল্টেজ দেখতে পাচ্ছেন প্রায় সতেরো ভোল্টেজ, যা লিথিয়াম চারটি ব্যাটারি একসঙ্গে চার্জ করার জন্য যথেষ্ট। মোবাইলের চার্জারে কিন্তু পাঁচ থেকে ছয় ভোল্টেজের মতো আউটপুট ভোল্টেজ পাওয়া যায়, আর সেই ভোল্টেজকে বুস্ট করে এই মডিউলের আউটপুটে দিচ্ছে সতেরো ভোল্টেজ।
যেহেতু মডিউলটি ফোর এস ভেরিয়েন্টের, তাই এর আউটপুটে সতেরো থেকে আঠারো ভোল্টেজ আসাই স্বাভাবিক। আচ্ছা, তো যাই হোক, মডিউলের আউটপুটে ব্যাটারি কানেকশন আবারও করে ফেলেছি। এবার মডিউলের ইনপুটে একটি মোবাইল চার্জার লাগিয়ে দেই। দেখতে পাচ্ছেন ব্যাটারিতে কিন্তু এখন চার্জ হচ্ছে। চার্জ হচ্ছে ঠিক আছে, তবে মডিউলটি প্রচুর পরিমাণে গরম হচ্ছে। কোনো চার্জিং মডিউল ব্যাটারিতে চার্জ করার সময় অবশ্যই গরম হবে, এটা স্বাভাবিক। তবে এই মডিউলটি একটু বেশি গরম হচ্ছে, আর এত গরম হওয়ার ফলে মডিউলটি কতদিন টিকবে এটি বলতে পারছি না। তবে ব্যাটারি যখন ফুল চার্জ হওয়ার অবস্থায় চলে যায় তখন মডিউলটি আস্তে আস্তে ঠান্ডা হতে থাকে। ব্যাটারিতে চার্জ করার প্রথম অবস্থাতে মডিউল প্রচুর পরিমাণে গরম হয়, যা মনে হবে এই বুঝি মডিউলটি নষ্ট হয়ে গেল। তবে অনেকেই বলে মডিউলটি একদমই কোনো কাজের না, কোনো রকম কাজই করে না, এমন কোনো বিষয় নেই। মডিউলটি কিন্তু সঠিকভাবেই কাজ করে, অটোকাটও করতে পারে, ব্যাটারিতে চার্জও করতে পারে। শুধু সমস্যা হচ্ছে ব্যাটারিতে চার্জ হতে একটু সময় লাগে আর মডিউলটি প্রচুর পরিমাণে গরম হয়। তবে মডিউলের ইনপুট ভোল্টেজ অ্যাম্পিয়ার কিন্তু আপনাকে ঠিক মতোই দিতে হবে। আমি কিছু সময় পরপর মডিউলটি কত পরিমাণে গরম হচ্ছে সেটা দেখছিলাম এবং ব্যাটারিতে কত পরিমাণ চার্জ হচ্ছে সেটিও দেখছিলাম। এখানে একবার আমি ভোল্টেজ পরিমাপ করে দেখেছি, ব্যাটারিতে প্রায় পনেরো ভোল্টেজের মতো চার্জ উঠেছিল। তো এভাবে আমি কিছু সময় পরপর সব কিছু চেক করছিলাম এবং এক পর্যায়ে দেখা গেল ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেছে এবং মডিউলটি ব্যাটারিতে চার্জ দেওয়া অটোকাট করে দিয়েছে। তো তাহলে কি বুঝতে পারলেন, মডিউলটি কিন্তু কাজ করে, কিন্তু এখানে অনেক সমস্যাও আছে। যেমন সব চার্জার দিয়ে আপনি এটি চালাতে পারবেন না, মডিউলটি প্রচুর পরিমাণে গরম হয়, চার্জ হতে সময় লাগে। তবে এটা স্বাভাবিক, কারণ ভোল্টেজ বুস্ট করার পরে আপনার ব্যাটারিতে চার্জ করাচ্ছে। আর চার্জিং মডিউল গরম হবে এটিও স্বাভাবিক, তবে এটা প্রচুর পরিমাণে গরম হচ্ছে। আপনারা এই মডিউলটি ছোটোখাটো কোনো কাজে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, বুস্টার হিসাবেও ব্যবহার করতে পারেন। আর ব্যাটারিতে ফুল চার্জ হয়েছে ষোলো দশমিক দুই পাঁচ ভোল্টেজে। এই ধরনের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর সবাই ভিডিওতে লাইক দিবেন। এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।